ডক্টর মোহাম্মদ ইউনুস উনি আসলে সরকারের দায়িত্ব নিয়েছিলেন এবং সরকার কাছ থেকে আমাদের প্রত্যাশা ছিল প্রত্যাশা আছে যে যে গণপ্রত্থানের আকাঙ্ক্ষা এটা বিচার এবং সংস্কার এবং পরবর্তী মানুষের ভোটাধিকার নিশ্চিতের জন্য শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর অর্থাৎ নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে এই অন্তর্বর্তী সরকার আসলে কি শুধুই নির্বাচনকালীন সরকার নাকি গণবুতনে আান্তক্ত বাস্তবানের সরকার এই এটা একটা মৌলিক বিষয় আমরা মনে করি যে এই অন্তর্বর্তী সরকার এটা গণবুতনের প্রেক্ষিতে তৈরি হয়েছে এবং বলে তার গণবুতনে যে আান্তক্ত সে আান্তক্ত বাস্তবানানের তার দায়বদ্ধতা রয়েছে শুধু নির্বাচন আয়োজন নয় বরং জুলাই গণবুতন সহ বিগত আমলের অপরাধ সমূহ এবং তার বিচার এবং রাষ্ট্রের মৌলিক সংস্কার মধ্য দিয়ে সরকারকে নির্বাচনের দিকে আসলে হবে আমরা আমাদের প্রত্যাশা বা আমাদের আহ্বান থাকবে যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি দায়িত্বের থেকে রাজনৈতিক ভাবে সকল পক্ষের সাথে আলোচনা করে একটা সমাধানের দিকে যাবেন আমরা মনে করি যে জুলাই ঘোষণাপত্র যে নির্ধারিত সময় দেওয়া হয়েছিল সময় কিন্তু আগাচ্ছে ফলে নির্ধারিত সময়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রদানের ব্যবস্থা করা উচিত এবং বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটিরই রোডম্যাপ একসাথে প্রকাশ করা উচিত তাহলে জনমনে এবং সকল রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের আহ স্বস্তি তৈরি হবে আস্থার জায়গা তৈরি হবে ফলে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জুলাই ঘোষণাপত্র এবং বিচার সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ একত্রে ঘোষণা করা এবং সব পক্ষের সাথে আলোচনা করে একটা সুস্থ সমাধানের দিকে যাওয়া পাশাপাশি রাজনৈতিক দলগুলো এবং আমাদের জনগণের প্রত্যেকেরই আসলে দায়িত্বশীল আচরণ করতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি জাতীয় নিরাপত্তা এবং ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশের কথা ভেবে সকলেই সেই দায়িত্বশীল আচরণ করব আমরা এবং আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধানের দিকে যাবো সেটা আমাদের প্রত্যাশা দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে ছয়শ ছাব্বিশ জনের একটা তালিকা যেটা আমরা দীর্ঘদিন ধরে চলে আসছিলাম সেই তালিকা প্রকাশ করা হয়েছে এই তালিকাটা যদি আরো আগে প্রকাশ করা হয়েছে এটা তো আসলে আঠারোই আগস্ট বা আগস্ট মাসেরই ঘটনা

সেনাবাহিনীর সাথে রাজনীতির একটা সম্পর্ক কখনো কখনো তৈরি হয় আমরা ওয়ান ইলেভেনের ঘটনা জানি এই সকল ঘটনা কিন্তু আমাদের গণতন্ত্রের জন্য আমাদের রাষ্ট্রের জন্য এবং আমাদের সেনাবাহিনী প্রতিষ্ঠান হিসেবে কারোর জন্য কিন্তু কখনোই ভালো ফলাফল নিয়ে আসেনি তাহলে সেই বিষয়টা যাতে আমরা সকলেই বিবেচনা করি যার যেটা কাজ যার যেটা দায়িত্ব সেটাই যাতে পালন করে আমরা বিগত আমলে রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠানকে জড়িয়ে করা হয়েছে আমরা পুলিশ সেনাবাহিনী এবং নানা ধরনের তাদেরকে যে মানবতা কাজ কাজের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে ফলে প্রত্যেকটা প্রতিষ্ঠানই এই সময়টা এসে একটা বিচারের মধ্য দিয়ে যারা অভিযুক্ত তাদেরকে সাহায্য করবে এমন প্রতিষ্ঠানগুলোকে রাষ্ট্রীয় জনগণের প্রতিষ্ঠান হিসেবে করবে আমাদের গুমের অভিযোগ তাদের বিরুদ্ধে রয়েছে যে সকল সেনা অফিসারের বিরুদ্ধে রয়েছে তারা তাদের মধ্যে গ্রেফতার হয়নি বা তাদের অবস্থা এখন কি সে বিষয়ে আমরা কিন্তু জানি না ফলে এই সব বিষয়গুলো সুস্পষ্ট করলে আহ সেনাবাহিনীর প্রতিষ্ঠান হিসেবে আরো বেশি জনগণের আস্থার জায়গাটা পাবে এবং আমরা সেই আস্থার জায়গাটাকে সেনাবাহিনীকে দেখতে চাই এছাড়া যেই আওয়ামী আমলের নির্বাচনগুলোকে নিয়ে নির্বাচনগুলো আদালতে গিয়ে এক ধরনের বৈধতা নেওয়ার চেষ্টা করা করা হচ্ছে নির্বাচনগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা মনে করি যে একটা বিশৃঙ্খলা তৈরি করবে আওয়ামী আমলের সকল নির্বাচনকে কিন্তু আমরা প্যাসিবাদ সকল রাজনৈতিক দলই অবৈধ হিসেবেই ঘোষণা করেছি অবৈধ হিসেবে আখ্যা দিই ফলে সেই নির্বাচন নিয়ে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা না করে আমাদের স্থানীয় সরকার নির্বাচনের দিকে যাওয়া উচিত স্থানীয় সরকার নির্বাচনের ফলে মাধ্যমে নাগরিক যে দুর্ভোগ সে আসলে দূর হবে আমরা নির্বাচন কমিশন নিয়ে বলেছি নির্বাচন কমিশন আমাদের যে কর্মসূচি ছিল নির্বাচন কমিশন যে নিরপেক্ষতা যে আস্থা সেই আস্থাটা হারিয়েছে বলে আমরা মনে করছি নির্বাচন কমিশন যদি সেই আস্থার জায়গা ধরে রাখতে না পারে তাহলে এই নির্বাচন কমিশনের পক্ষে একটা সুষ্ঠু নির্বাচন দেওয়া সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে আস্থায় সে আস্থার জায়গায় আসার চেষ্টা করতে হবে অথবা তাকে দায়িত্ব ছেড়ে দিতে হবে বলে আমরা মনে করি সর্বশেষ যে দুই ছাত্র উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের রয়েছে তাদের সাথে জাতীয় নাগরিক পার্টি কোন সম্পর্ক নেই তারা গণ অভ্যুত্থানের প্রেক্ষিতে গণ অভ্যুত্থানের প্রতিনিধি হিসেবেই সেই সময় সরকারে গিয়েছিলেন আমিও তাদের মধ্যে একজন ছিল। তারা যদি রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় তাহলে তারা সরকারের থেকে সেটা পারবে না তখন তারা সরকার থেকে বেরিয়ে তাদের মতো সিদ্ধান্ত নেবে কিন্তু তাদেরকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে এক ধরনের অপপ্রচার এবং তাদেরকে হেয় করার চেষ্টা করা হচ্ছে আমরা বলি যে আমরা বলবো যে এটি কবি উদ্দেশ্যমূলক গণপুত্থানের প্রতিনিধি আকারে তারা গিয়েছে আমাদের শ্রমিক পরিবার এবং আহতদের পুনর্বাসন বিচার সংস্কার এই গণপুত্থানের আকাঙ্ক্ষা গুলো তদারকি করার জন্যই তারা গিয়ে গিয়েছিল তাদের সিদ্ধান্ত তারা সরকারের থেকে কখন বের হবে আলো হবে কিনা কিন্তু আমরা আমাদের প্রত্যাশা যে গণপুত্থানের আকাঙ্ক্ষার ভিত্তিতে সরকার গণপুত্থানের বৈধতা সেই আকাঙ্ক্ষা গুলো বাস্তবায়নে ছাত্র সহ সকল উপদেষ্টা একত্রে কাজ করবে ফলে দুইজন ছাত্র উপদেষ্টাকে জাতীয় নাগরিক পার্টির সাথে সংযুক্ত করে যে অপপ্রচার আমাদের নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে সামগ্রিক বিষয়ে কয়েকটা বিষয়ে আমাদের আজকে আলোচনা ছিল আমাদের মনে হয়েছে যে আমাদের স্পষ্ট করা প্রয়োজন জাতির সামনে প্রিয় দর্শক এতক্ষণ আমরা সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে পাশাপাশি জড়িয়ে সভা করেছে এনসিপি এবং তাদের দলের পক্ষ থেকে ইন্টার গভর্নমেন্ট এবং দেশের সার্বিক অবস্থা নিয়ে তারা একটি ব্রিফ করছিলেন এবং সেই জায়গায় বিভিন্ন ইস্যু নিয়ে উনি কথা বলেছেন এবং ডক্টর মোহাম্মদ যে পদত্যাগের ইস্যুটি নিয়ে কথা বলেছে এবং সেটা ক্ষেত্রে উনি আলাপ আলোচনা এবং সকল দলের সম্মতি নিয়ে এবং ওনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে দায়িত্ব উনি সঠিকভাবে পালন করলেন কিনা এবং সেই দায়িত্ব পালন করার ক্ষেত্রে তাকে যে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে এবং তিনি চলে যাওয়ার ফলে এই যে গ্যাপ তৈরি হবে এই গ্যাপটাকে আসলে ম্যাক আপ দেওয়ার যে বিষয়টি এটা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইস্যু হয় দাঁড়াবে তো সেই ক্ষেত্রে ওনাকে তার দায়িত্ব থেকে এই সংস্কারের বিষয়গুলো সংশোধন এবং জুলাই আগস্টের পরবর্তী যে মানুষের চাহিদা সেই জায়গায় অনেক কাজ করার বিষয়টি তাগিদ দিলেন এবং তাকে সবার সম্মতি এবং রাজনৈতিক দলগুলো সবার সম্মতির প্রেক্ষিতে একটি সুন্দর যে বিষয়গুলো প্রয়োজন নির্বাচন এবং নিরপেক্ষ স্থায়ী সরকার নির্বাচনে এই বিষয়গুলো নিয়ে গুরুত্ব দেওয়ার কথা উনি বললেন